হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে আমার আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত। তো সেই দিন আমি ছিলাম হোস্টেলে, আর হোস্টেল থেকে বাড়ি ফেরার পথটাই তোমাদের সাথে একটু শেয়ার করব বলে ভিডিও করে রেখেছিলাম। তো কোনো কারণে আমার তখন আর ছাড়া হয়ে ওঠেনি। তো এখন যেহেতু বাড়িতে আছি, ভাবছি প্রত্যেকটা ব্লগ এডিট করে ছাড়বো। আর তো চলো আমার সাথে আমার বাড়িতে যাওয়া যাক। আমার বাড়ি যাওয়ার পথটা কতটা সুন্দর সেটাই তোমাদের দেখাবো। আশা করি তোমরা আমার ব্লগগুলো দেখবে। আর সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও এই ভিডিওগুলো অনেক পুরনো, কিন্তু যেহেতু রয়েছে তো আমি আমার ইউটিউব চ্যানেলে সেগুলো রেখে দিতে চাই। আর এটা হচ্ছে বর্ধমান স্টেশন, যেহেতু আর আমার বাড়ি হচ্ছে নদিয়াতে, তো এই দিকটা দিয়ে যেতেই আমার মানে বর্ধমান থেকে কাটোয়া হয়ে আমি বাড়ি যাই, কারণ ওদিক দিয়ে আমার অনেকটা সুবিধা হয়। আর এই বর্ধমান স্টেশনে আসলে পরেই এত গা ছমছম করে, কি বলবো যে কখন আবার অঘটন ঘটে যাবে, কারণ এতবার অঘটন ঘটেছে স্টেশনে। আর এই স্টেশনে ওভারব্রিজে চলে এসেছি, তো এখান থেকে আর তোমাদের ট্রেনে সেই ভিডিওটা দেখাতে পারিনি, তো আমি একবারে কাটোয়া এসে ভিডিওটা আবার অন করেছি। তো এটা হচ্ছে কাটোয়া স্টেশনের ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। এই আর আসতে আসতে এত বৃষ্টি হয়েছে কি বলবো ওই দিন। তো কাটোয়া স্টেশন থেকে ধরেছি আমি অগ্রদ্বীপের ট্রেন, মানে কাটোয়া থেকে অগ্রদ্বীপ হয়ে আমার বাড়িতে আসা যায়, মানে এটাই রাস্তা এই লাইনের। তো কাটোয়া স্টেশনে নেমে দেখছি বৃষ্টিটা একটু থেমেছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। মানে আমি ভেবেছিলাম খুব সুন্দর করে ভিডিওটা তোমাদের দেখাবো, কিন্তু বৃষ্টিটা এসে পুরো লণ্ডভণ্ড করে দিল। কিছু করার নেই, এখনও মানে একটু একটু বৃষ্টি পড়ছে, তো তাই জন্য একটু ভিজে নিচ্ছি। আর একটু একটু বৃষ্টিতে ভিজতে তো ভালোই লাগে, যেহেতু বাড়িতে যাচ্ছি হালকা একটু ভিজলেও কোনো প্রবলেম নেই। তো আমি চলে এসেছি ঘাটে, আর ঘাটে এসে দেখো অবস্থা কী, মানে আমি ভিডিও করব কীভাবে সেটাই মানে তোমাদের বলেছি যে দেখাবো, কিন্তু কিছু করার ছিল না আমার। একদিকে মানে এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, আর এই দিকটা এত কাদা হয়ে আছে, ভয় পাচ্ছিলাম স্লিপ কাটবো কিনা। এটা হচ্ছে গঙ্গা নদী, মানে অগ্রদ্বীপের ওপর দিয়ে গেছে। তো ওই ঘাটের ওই পারটা থেকে আবার আমার বাড়িতে জাস্ট মানে টোটো অটো সব কিছুই রয়েছে। তো এইখানটায় দাঁড়িয়ে যে আমি কি বলছিলাম আমি নিজেই জানি না, তবে ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে রোদ না থাকলেও, রোদ থাকলে ভিডিওটা খুব সুন্দর আসতো, কিন্তু যেহেতু রোদ নেই তো এমনি আমার খুব ভালো লাগছিল, বৃষ্টি বৃষ্টি একটা মানে সুন্দর ওয়েদার যাকে বলে। এইখানটায় দাঁড়িয়ে আমি একটু বকবক করছিলাম, যাই হোক এবার নৌকোয় উঠে গেলাম দেখো। আর এই নৌকোটাতে যতবারই আমি মানে বাড়ি আসার জন্য উঠেছি আমার এত শান্তি লাগতো। নৈহাটি দিয়ে আমার বাড়িতে আসা যায়, কিন্তু অনেকটাই মানে টাইম লেগে যায় ওখান দিয়ে আসতে, তো সেই জন্য আমি ওদিক দিয়ে আসি না, আর আমার ভালোও লাগে না। আমার গ্রাম, নদী, এই জিনিসগুলো আমার বেশি ভালো লাগে, মানে মনকে আমার শান্তি দেয় এই জিনিসগুলো। আমি এই দিক দিয়ে বাড়িতে ফিরতাম। এদিক দিয়ে আসতে গেলে একটুখানি ওই ট্রেনের একটা গন্ডগোল থাকে, কারণ সচরাচর ট্রেন পাওয়া যায় না, একটাই মাত্র ট্রেন আছে দুপুরবেলা, মানে বর্ধমান থেকে কাটোয়া আসার। তো সেই জন্য একটা প্রবলেম। তাছাড়া এই দিকটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে গঙ্গা নদী। যাই হোক, পুরো এরপরেও অনেকটা ভিডিও রয়েছে, মানে সেইটা অ্যাড করলাম না, সেটা তোমাদের অন্য কোনো এক ভিডিওতে দেখিয়ে দেবো। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে জানিও। জানি খুব সংক্ষিপ্ত ভিডিও হলো এটা, কিন্তু তবুই আমাদের বাড়ির রাস্তাটা কেমন সেটা একটু তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর আমিও চাই আমার জীবনে ছোটোখাটো সমস্ত মুহূর্ত সব কিছু ডকুমেন্ট করে রাখতে, তো তাই ইউটিউবে আপলোড করে রাখছি। যদি পরবর্তীতে ইউটিউব থাকে তাহলে আমি নিজেও দেখতে পাবো। আর সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও।